হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি, আমার ছেলেও খুব ভালো আছে। আজকে ভোরবেলা থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে আমি বারান্দায় ব্রাশ করে নিচ্ছি। তো এখন বাজে 6টা। তারপর বাবু উঠে গেছে, ওকে আমি ব্রাশ করিয়ে দিচ্ছি, কিন্তু ওর মানে আমি ব্রাশ করে দেবো, ওর ব্রাশ করা হবে না, ও নিজে নিজেই ব্রাশ করবে, সেই কারণে ও নিজে নিজেই ব্রাশ করছে। তারপর ব্রাশ ট্রাশ করিয়ে ওকে মুখ টুক ধুইয়ে দিয়ে তারপরে ওকে আমি ম্যাগি এনে খাওয়াচ্ছি। তো ও একাই একাই খাওয়ার চেষ্টা করছিল, তো গরম লেগেছে হাতে, তো সেই কারণে আমি নিজে নিজে খাইয়ে দিচ্ছি। তো বন্ধুরা সবাইকে শুভ সকাল, NPR ব্লগে সবাইকে স্বাগত। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোপুরি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এদিকে বাবুকে খাইয়ে দেওয়া শেষ, তারপর আমি স্নান করে নিয়েছি। তো এদিকে দেখো মানে আর কিন্তু বৃষ্টি নেই, রোদ উঠে গেছে। তো অনেক জামা কাপড় ছিল, মানে ভেজা জামা কাপড় ছিল, সেগুলো আর কি রোদে শুকোতে দিয়ে দিয়েছি। তারপর এইদিকে আমি একটু পুজো দিয়ে নিচ্ছি, মানে সকালে সকালে আমার শাশুড়ি রান্না করেছিল, তো আমি এইদিকে পুজোটা দিয়ে নিচ্ছি। আর বাবু ঘরে খেলছিল একা একাই। তো আজকে কিন্তু আমি একা একাই পুজো দিচ্ছি, বাবু কিন্তু আর আসেনি আজকে। তো ঘরে খেলা করছিল ওর পাপার সঙ্গে, তো আজকে ও আসেনি, মানে জানতোই না যে আমি এদিকে পুজো দিচ্ছি, তো ও ঘরে খেলা করছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা সবাই আমার একটু পাশে থেকো বন্ধুরা।
তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতে পেলে যে পুজো করলাম, তো পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া করবো, আর খাওয়া দাওয়া করে ভুট্টা ছুলবো। আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও ওঠেনি, এখন বাজে 8:30। আর এইদিকে দেখো কত জল জমে আছে। আজকে ভোরবেলা কিন্তু বৃষ্টি হয়েছিল, ভোরবেলা থেকে সকাল সকাল 7টা পর্যন্ত কিন্তু বৃষ্টি হয়েছিল। তো মানে
আমি এদিকে খেয়ে নিচ্ছি, বাবুকে খাইয়ে দিয়েছি। আজকে সকালে বেশি কিছু ছিল না, তো মানে আলু সিদ্ধ ছিল, ভেন্ডি সিদ্ধ ছিল, আলু করলা ভাজা ছিল, শিঙ্গি মাছ দিয়ে ঝোল করেছে আলু দিয়ে। তো আমি মানে শিঙ্গি মাছের ঝোল খাই না, শিঙ্গি মাছের ঝোল নাকি ভিটামিন, তো আমি খাই না, আমার খেতে ইচ্ছে করে না, মানে দেখতে কেমন লাগে, তো সেই কারণে আমি খাই না।
শিঙ্গি মাছ খাই না, মাগুর মাছ খাই না, তারপর হচ্ছে চিংড়ি মাছ খাই না, শোল মাছ খাই না। তো এসব মাছ খেতে আমার একদমই ভালো লাগে না। তো তোমাদের কার কার এসব মাছ খেতে ভালো লাগে না সবাই আমাকে একটু কমেন্ট করে জানিও কার কার ভালো লাগে না খেতে। তারপরে এইদিকে কিন্তু আমরা আম মাখা করছি। তো তোমাদের দাদা ভাই সকালে কাজে গেছিলো, এখন হঠাৎ করে আমাকে ফোন করে বলে যে আম মাখা খাওয়ার জন্য সব কিছু জোগাড় যন্ত্র করে রাখো, আমরা আম নিয়ে যাচ্ছি। তো মানে বাজারে স্কুলের মাঠে একটা আমের গাছ ছিল, তো সেখান থেকেই নাকি ওরা পেড়ে নিয়ে এসে, তো অনেকজন ছিল ওখানে, তোমরা তো দেখতেই পেরেছো যে কতজন ছিল। তো সবাই মিলে মানে কি বলবো আর, সবাই মিলে এরকম করে মজা করে খেলে না খুবই ভালো লাগে। তো এইদিকে দুপুরের খাওয়া খাচ্ছি। তো ভুট্টা তুললাম, তোমরা তো সবাই দেখতেই পেলে। তারপর খাওয়া দাওয়া করে এদিকে কিন্তু আমি ঝাড় দিয়ে নিচ্ছি, উঠান ঝাড় দিয়ে নিচ্ছি, বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা সবাই আমার একটু পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না। আমি কিন্তু ইউটিউবে নতুন, তো তোমরা সবাই আমার একটু পাশে থেকো। আর আমি ইউটিউব সম্বন্ধে কিন্তু কিচ্ছু জানি না, তো তোমরা আমার সবাই একটু পাশে থেকো।
গুড ইভিনিং বন্ধুরা। তো আমার সব কিছু কাজ কমপ্লিট, এখন মানে স্নানও করেছি। তো বাবু এদিকে ঘুমিয়েছিল, তো ওর পাপার সঙ্গে ঘুমিয়েছিল, তারপর উঠেছে। তো স্নান টান করে বাবুকে নিয়ে একটু মানে বাড়ির পাশে একটু ঘুরতে আসলাম, ওকে নিয়ে একটু ঘুরে তারপর বাড়িতে গিয়ে আবার অনেক কাজ আছে। তো তোমরা তো কালকে দেখেছো যে অনেক জামা কাপড় ছিল, তো সেগুলো তো কালকে শুকোয়নি, তো আজকে শুকিয়েছে। তো সেগুলো মানে ভাঁজ ভাঁজ করে রাখতে হবে, তো সেগুলো করা লাগবে। আর এইদিকে দেখো আকাশের কি অবস্থা, মনে হয় এখনই ঝড় আসবে এরকম অবস্থা। একটু আগে বৃষ্টি মানে পড়ছিল ঝিমঝিম করে, তো এখন নেই কোনো বৃষ্টি। তো আজকে আবার মাথায় একটু শ্যাম্পু করেছি, মানে দুদিন হলো তেল দিয়েছি তো মানে তেল দিয়ে আবার আমি রাখতে পারি না মাথায়। তো সেদিন মা এসেছিলো, মা এসে কিন্তু তেল দিয়ে মাথা একটু টিপে দিয়েছিল, মানে শরীর খারাপ ছিল সেই কারণে কিন্তু মানে মাথা টিপে দিয়েছিল তেল দিয়ে। তো আজকে আবার মাথাটা মানে ধুয়ে নিলাম শ্যাম্পু দিয়ে, শ্যাম্পু করে নিলাম। তো আর কি বলবো। তো এদিকে দেখো কত জল জমে আছে, আবার মনে হয় বৃষ্টি হবে এরকম মানে অবস্থা, মেঘ করেছে আকাশ। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাড়ি গিয়ে পাপা কিছু বলো, বলো কিছু, টাটা বলো, টাটা। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখতে থাকো তোমরা ভিডিওটা, বলো কিছু বলো।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে বন্ধুরা দেখো কতগুলো জামা কাপড়। তো আজকে এগুলো ভাঁজ করব না, কালকে সকালে করব। মানে বাবুকে এখন খাওয়াবো।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদেরকেও একটু আশীর্বাদ করো, আমরা যেন ভালো থাকি সুস্থ থাকি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আমি প্রতিদিন ভিডিও নিয়ে আসবো, তোমরা সবাই আমার ভিডিওগুলো একটু দেখো, আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না। তো তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, ছোটো বোন মনে করে একটু পাশে থেকো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। তো সবাইকে গুড নাইট। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।